একটা প্রশ্ন কদিন ধরে আমার মতো হয়তো অনেক ভিউয়ার্সের মনের মধ্যেও একটু উঠছে। অমিত মানে আমাদের amitmondol, যে আজ পৃথিবীতে নেই, অমিতের চলে যাওয়াটা মানতে খুব কষ্ট হয়েছিল। প্রচণ্ড গরিব ঘর থেকে এবং এরকম অসুস্থ অবস্থায় সে নিজের পায়ে দাঁড়ানোর চেষ্টা করেছিল। ধীরে ধীরে পয়সার মুখ দেখলো, ইউটিউবে না নাম করতে শুরু করলো, অনেক বন্ধু বান্ধব মানে প্রচার পেতে শুরু করলো, শঙ্কর থেকে শুরু করে বরুণ সবাই ওর পাশে দাঁড়ালো এবং সুন্দর করে ঘর দরজা তৈরি করলো। আরও অনেক প্ল্যান ছিল, সেই প্ল্যানগুলি মাঝ রাস্তায় ফেলেই চলে গেল। কিনলো আইফোন, কিনলো স্কুটি, চালাতে শুরু করলো স্কুটি, এবং সেই স্কুটি তার প্রাণ নেওয়ার একটা কারণে দাঁড়ালো। যদিও সেটা নিজে নিজে সে দায়ী না, সেটা চালাচ্ছিল না, তার মামা তার থেকে সেটা নিয়েছিল এবং উনি চালাচ্ছিল। তো মামার ব্রেক রাখতে না পেরে পড়ে গেল। কিন্তু মামা যেহেতু হেলমেট পরা ছিল, মামার সেরকম এফেক্ট হয় নাই। অমিতের হেলমেট পরা ছিল না, অমিতের এফেক্টটা বেশি হয়ে গেছে। প্লাস ওর একটু ফিজিক্যাল কন্ডিশনও খারাপ ছিল, তার জন্যই হয়েছে। But at the end of the day মা বাবার একমাত্র সন্তান, একমাত্র আদরের দুলাল ছেড়ে চলে গেল। মা বাবাকে সে কষ্টের হাত থেকে বাঁচানোর জন্যই ছেলে বড় ইউটিউব হওয়ার চেষ্টা করেছিল, কিন্তু চলে গেল অমিত। অকালে ঝরে যাওয়া তারা বলতে পারি, যে প্রাণগুলি নিমিষে চলে যায় আর আমাদেরকে বাকরুদ্ধ বা স্তব্ধ করে দিয়ে যায়। তারপরে দেখলাম নিবেদিতা, সেও খুব কম বয়সেই চলে গেছে। তার ছোটোবেলা সেরকম খারাপ কিছু যায় নাই, তবে তার ভেতরটা চাপা দুঃখ ছিল। তার বাবা মা তার বিয়েটা সেভাবে মেনে নেয় নাই, এবং তার ক্ষেত্রে আমরা জানি তার একবার ইউট্রাসে বোধহয় টিউমার বা ওই ক্যান্সার ধরা পড়েছিল, যার জন্য টাটা মেমোরিয়ালে তাকে রেফার করা হয়েছিল, সেখানে যাওয়া হয় নাই। তারপরে কিছুদিন কিছু বছর পরে তার লাং টিবি, ওইটা আলটিমেটলি লাং ক্যান্সারে দেখা গেল। সেও খুব কম বয়সে অঝরে ঝরে গেল তারা। হুম তার জীবনেও ছিল অনেক কষ্ট, অনেক না না পাওয়ার ক্ষোভ, অনেক যন্ত্রণা। বাড়ির কাছে বাড়ি থাকা সত্ত্বেও মা বাবাকে জড়িয়ে ধরা, মা বাবার কাছে গিয়ে ভালোবাসা দুটো গল্প করার মতো সৌভাগ্য তার ছিল না। যদিও মাঝখানে পরে আমরা খবর পেয়েছি যে মা বাবার কাছে গেছিল, কিন্তু খুব একটা বেশি ক্লোজ বন্ধন ছিল না। দূরত্বর মাঝারেই একটু কাছাকাছি থাকা, যেটা এটাই হবে, ওইটুকুনি ছিল, এর বেশি ছিল না।
একের পর একের লোকের গুলি চলে যাওয়াটা সত্যিই মানতে কষ্ট হয়, বিশেষ করে এই বয়সের বাচ্চাগুলো যখন চলে যায়। চলে গেল আরিয়ান, কি সুন্দর দেখতে, ভালোবেসে হায়দ্রাবাদের ছেলে, তেলেঙ্গানার ছেলেটা, তেলেঙ্গানার ছেলে বাংলার ঘরে আসলো এবং এসে প্রচুর লোকের মন জয় করলো। যতটুকু না ওর স্ত্রী মন জয় করেছে, এর থেকে অনেক বেশি মন জয় করেছে ছেলেটা। তার এই আদো আদো বাংলা, তার এই হিন্দি, সেইভাবে কথা বলে সে চলে গেল। তার যাওয়াটাও একটা মানে অসম্ভব ব্যাপার, ঠুস করে চলে গেল, না বলা না কওয়া, না চিঠি না কই কাহা তুম চলে গে, না চিঠি না কই খবর কাহা তুম চলে গয়ে। তো ওর চলে যাওয়াটাও একটা বিশাল কষ্টের জায়গা। এত সুন্দর ছেলেটা, তার অনেক স্বপ্ন ছিল একজন বড় ইউটিউবার হবে, অনেক নাম করবে, অনেক লোকে তাকে চিনবে, তার সব রকম ট্যালেন্টও ছিল, হাইট, অ্যাক্টিং স্কিল, নাচের স্কিল, যা যা দরকার হয় একটা হিরো মার্কা হতে, সব কিছু আমার ছিল। কিন্তু ওপরওয়ালার উপরে কারোর চলে না। সেও এক ঝটকায় খিচুড়ি খাওয়ার আশা রেখেই সে চলে গেল, তাকেও ধরে রাখা গেল না। এই লোকগুলি আসে, আমাদের মন জয় করে এবং খুব তাড়াতাড়ি হারিয়ে যায়। অথচ তাদের চানেওয়ালা লোকের সেটা এতটাই বেশি, এত এত লোক ওদেরকে ভালোবাসা সত্ত্বেও ওদেরকে কেউ ধরে রাখতে পারে না। যেন ওদের খুব তাড়া থাকে, এসেছি, মন জয় করেছি, ভালোবাসা পেয়েছি, এবার সময় হলো বিদায় দাও ভাই। সেই বিদায়গুলি যে যারা থেকে যায় তাদের জন্য কতটা যন্ত্রণাদায়ক, কতটা কষ্টদায়ক, হয়তো যারা বিদায় দেয় তারা বোঝে। আমরা যারা কন্টেন্ট ক্রিয়েটার, যারা ওদের ভিডিওগুলি দেখতাম বা দেখি তা ভালোবাসতাম, অমিতকে তো আমি ভীষণই ভালোবাসতাম, ভীষণ। ওর ভিডিও দেখা, বরুণের সাথে কোলে করে যে ওই স্টেশন ইসে চড়া, ওর যেটা আনন্দ ঘন মুহূর্ত যখন ও শঙ্করের বাড়িতে ঢুকলো, এই ভিডিওগুলি যখন দেখতাম, তারপর যখন এই খবরটা পেয়েছিলাম, নিজেকে ধরে রাখতে ভীষণ কষ্ট হয়েছিল। মানে কোনো মানুষকে কাছ থেকে না দেখেও, কাছে না পেয়েও মোটামুটি দুদিন সময় লেগেছিল আমার তখন ওই অমিতের ঘটনার থেকে নিজেকে উপরে ওঠানোর। হয়তো তখনও ভিডিও করেছি, হয়তো তখনও সংসারের কাজগুলি করেছি, কিন্তু মনটা কিন্তু থাকে না। দিনের শেষে মানুষ তো মন থাকে না। ওই কষ্টগুলি না আমাদেরকে নির্বাক করে দেয়। যে খালি একটা প্রশ্ন তখন ঈশ্বরকে করতে ইচ্ছা করে, কেন কেন মা মা করে যে অমিত ডাকতো, কেন সেই ডাকটা আর মা শুনবে না? সেটাই মনে হয় নিবেদিতা খালি একটুখানি চ্যানেলটা গ্রো করতে শুরু করেছিল, তার খুব স্বপ্ন ছিল চ্যানেল নিয়ে, ফেসবুক নিয়ে, এবং সে নাম করতে শুরু করেছিল, তাকেও নিয়ে চলে যাওয়া হলো। কেন কেন ঈশ্বর? এই প্রশ্নগুলি সব শুধুমাত্র উত্তর ও ঈশ্বর দিতে পারবে, মানুষদের তো হাত পা বাঁধা, তাই না? তারপর এবার আসলো আমাদের আলপনা। আমরা হয়তো ওই তারা চলে যাওয়ার দশ দিন বারো দিন ম্যাক্সিমাম আমরা কথা বলি, দশ বারো দিনও বেশিই বললাম, অতদিন তো বলি না, মানে কথার কথা একটা বললাম, ম্যাক্সিমাম দশ দিন, ম্যাক্সিমাম দশ দিন ওদের নিয়ে হয়তো কথাবার্তা চর্চা হয়। দশ দিন পরে হয়তো আমরা ওদেরকে নিয়ে ভিডিও করি না। হ্যাঁ, মনের এরকম ঘটনা হলে ওই ঘটনাগুলি স্মৃতির পাতায় আসে, তখন তো কথা একটু বলি, মনে পড়ে ইস ও তো ছিল, আহা চলে গেল, ওরকম তখন মনে হয়। মনে হয় প্রত্যেকটি মানুষেরই কষ্ট হয়, প্রত্যেকটি মানুষই স্মৃতিচারণা করে, তখন ভীষণ কষ্ট হয় যে এরা একটা সময় স্ট্রাগল করে, করার পর যখন ওরা দাঁড়িয়ে পড়ে, যখন নিজের পায়ে দাঁড়িয়ে পড়ে, মাটিটা একটু একটু করে শক্ত হতে শুরু করে, তখনই সেই শক্ত মাটিটা থেকে আমরা ওদেরকে ধাক্কা মেরে এমন জায়গায় ফেলে দেয় ঈশ্বর উপর থেকে, ওদেরকে আমরা আর খুঁজে পাই না, খুঁজে পাই না, দূর দূর থেকেও আমরা ওদেরকে আর দেখতে পাই না। ঠিক তেমনি আলপনার জীবনটাও, সেও এমন কষ্ট, এমন ব্যথার জীবন বড় থেকে বড় হওয়া, ছোট থেকে বড় হওয়া, এত কষ্টের জীবন। তারপর সেখান থেকে স্বামীর ঘর করতে আসা, সেখানে শ্বশুর বাড়ির কাছ থেকে বরণডালা সাজিয়ে তাকে কেউ বরণ করেনি, তাকে সেই বাড়ির বধূ বলে শ্বশুর শাশুড়ি মেনে নিতে পারেনি, কারণ তার আর্থিক সঙ্গতি অনেক কম ছিল ছেলের বাড়ির তুলনায়। শ্বশুর শাশুড়ির কাছে বধূ হওয়ার মাপকাঠিটা বোধহয় হয় আর্থিক মাপকাঠি, তাই ওকে মেনে নেয়নি। তা সত্ত্বেও ও খুব সুখী ছিল তার স্বামী আর তার হাজব্যান্ডকে নিয়ে আর তার শ্রীকৃষ্ণকে নিয়ে। জীবনের চাহিদাটা যখন কম থাকে না, মানুষ এইটুকুনি খুশি থাকে, আর চাহিদা যখন অনেক বড় থাকে তখন এত কিছু নিয়েও কেউ খুশি থাকতে পারে না। তাই ওই চাহিদাটার জন্যই হয়তো আমরা অনেক কিছু চাই, ও চাহিদাটা কম আছে বলেই হয়তো খুব তাড়াতাড়ি ওরা ঈশ্বরের দর্শন পায় আর ঈশ্বরও তাদেরকে কাছে নিয়ে যায়। এই যে মানুষগুলি, এদের গায়ে কিন্তু কোনো স্পট পাবে না, কোথাও দাগ পাবে না। অমিত বলো, আলপনা বলো, এদের একদম একদম ইমেজটা পুরোপুরি ক্লিয়ার, পুরোপুরি ক্লিয়ার। নিজের ভালো লাগাগুলি, নিজের ভালো জিনিসগুলিকে তুলে ধরেই এরা ওয়াইটিতে নাম করেছে। ওদের মাঝে শুধু ভালো দিকটাই পেয়েছি, খারাপ দিকটা পাইনি। কিন্তু অসহায় অমিতের মা বাবা একমাত্র সন্তান হারিয়ে, যার বাবা কিনা এরকম অসুস্থ, সেই বাবাকে ফেলে জোয়ান ছেলেটা চলে গেল। ঠিক তেমনি আলপনা তার মাকে ফেলে চলে গেল। আর আরিয়ান, সেও তার ভালোবাসার স্ত্রীকে ফেলে চলে গেল। হয়তো বা তার জীবনও তার ভালোবাসার বোন ছিল, হয়তো বা মা ছিল। হুম, যতই বলি না কেন আমরা মা বোনের সাথে আলাদা, দিনের শেষে রক্ত কিন্তু মা বোনের কাছেই নিয়ে যায়, দিনের শেষে রক্ত কিন্তু মা বোনকে নিয়েই কথা বলে, তাই না? তো সেটা করার পর আমরা একটা কথাই বলতে পারবো, ঈশ্বর কি সত্যিই নিষ্ঠুর, না ঈশ্বর ভালো মানুষদেরকে আমাদের পাশে রাখতে চান না? যে হ্যাঁ, ওদেরকে কম সময়ের জন্য পাঠিয়েছি, ওরা খুব ভালো কাজ করবে, সবার মন জয় করবে, নিজের জায়গাটা প্রতিষ্ঠা করবে। আজ থেকে দশ বছর পরে হলো আমাদের মতো ক্রিয়েটার যদি ইউটিউব করি, আমরা কিন্তু অমিতকে ঠিকই মনে রাখবো, আমরা কিন্তু আরিয়ানকে ঠিকই মনে রাখবো, আমরা কিন্তু আলপনাকে ঠিকই মনে রাখবো। আমাদের স্মৃতির পাতাতে কিন্তু ওরা ঠিক ঠিক চলে আসবে, চলে আসবে। সেখানে দাঁড়িয়ে প্রশ্নটা আমাকে অনেকে করেছিল, প্রশ্নটা আমিও অনেক সময় ভেবেছি যে কেন কেন চোখের জলে ভাসিয়ে দিয়ে ওরা এত কম সময়ের জন্য আসে। যারা ভালো মানুষ হয় তাদের নাকি মুক্তিটা খুব তাড়াতাড়ি হয়, তাই কি ঈশ্বর ওদেরকে তাড়াতাড়ি মুক্তি দিয়ে দিলেন? আর এই মুক্তিটা তো ঈশ্বর ওদেরকে দিয়ে দিলেন, ওদের পাশের লোকগুলি, ওদের কাছের লোকগুলি, ওদের নিজের লোকগুলির কতটা কষ্ট সেটা কি ঈশ্বর বোঝেননি, বোঝার চেষ্টা করেনি? এটাও একটা বিশাল প্রশ্ন যে কাছের লোক, নিজের লোকরা কষ্ট পাচ্ছে না, ভীষণ কষ্ট পাচ্ছে। আমি আলপনার এই ব্যাপারটার পর থেকে ওই অমিতের মনে আসলো, নিবেদিতার কথাটা মনে আসলো, মনে আসলো আরিয়ানের কথা। সমস্ত কথাগুলি দেখার পরই মনে হলো বাচ্চাগুলি খুবই ছোট ছিল, ওপরে যাওয়ার তারা এত কেন ছিল? বাচ্চাগুলি ছোট ছিল, ওপরে যাওয়ার তারা এত কেন ছিল? এই প্রশ্নটা প্রতি মুহূর্তে আমাকে এই মোমেন্টে কুরে কুরে খাচ্ছে। যারাই চলে গেছে ওদেরকে একটা কথাই বলবো, তোমরা যেখানেই থাকো, যেভাবেই থাকো, ভালো থেকো, ভালো থেকো। হয়তো তোমরা আরও অনেক ভালো জন্ম নিয়ে এইবার আসবে। যেটুকুন কষ্ট আগের জন্মে পেয়েছিলে সবটা ফুরিয়ে গিয়ে যখন এইবার আবার নতুন জন্ম নেবে, তোমরা হয়তো আরও অনেক ভালো থাকবে। শুধু পেছনে যারা থাকলো, যারা পেছনে পড়ে রইল, ওদের চোখে শুধু জল রইল। তোমরা তোমাদের জীবনটা, পরপারের জীবনটা হয়তো অনেকটা তাড়াতাড়ি গুছিয়ে নিতে পারবে। মানুষ বলে এই জন্মের পুণ্যের ফল এই জন্মেই পাওয়া যায়, এই জন্মের পাপের ফল এই জন্মেই পাওয়া যায়। ওরা এতটা পুণ্য করেছিল বলেই বোধহয় খুব তাড়াতাড়ি উপরে চলে গেল। কাউকে বেশি জ্বালালো না, কাউকে বেশি কষ্ট দিল না, নির্ভেজালভাবে খুব তাড়াতাড়ি উপরে চলে গেল। যাওয়ার সময় একবারও পেছনের দিকে তাকিয়ে পেছনের লোকদের কথাগুলি হয়তো ভাবলো না। বাই বলার সময়টুকুন হয়তো ওদের হয় নাই, তা ওরা চলে গেল। আলপনার কথা বলতে গিয়ে বারবার অমিতের কথা, আরিয়ানের কথা, ওদের সবার কথা আমার মনে আসছিল। দুদিন ধরেই আমি একটু এটা নিয়ে ভাবতে ভাবতে একটু আপসেট ছিলাম, তাই বাধ্য হলাম আজকে এই কথাটা বলে ভিডিওটা করতে। চলো, বাই।